এটা সম্পূর্ণ অটোলক সিস্টেম গাড়ি, দরজাগুলো যে অটোলক এবং দেখতে পাচ্ছেন স্টিয়ারিং ঘুরছে। এখন যদি আমরা ব্যাটারিটা চাবিটা খুলে ফেলি তাহলে স্টিয়ারিংও ঘুরবে না। অর্থাৎ স্বপ্ন_মটরস থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের জন্য আরো একটি নতুন মডেলের আকর্ষণীয় ডিজাইনের অসাধারণ কালার কম্বিনেশনের চার চাকার অটো গাড়ি, চার চাকার বোরাক গাড়ি বা চার চাকার টমটম গাড়ি নিয়ে এসেছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ব্যাটারি চালিত গাড়ি। আপনারা দেখতে প্রথমে দেখায় ব্যাটারিটা, ব্যাটারিটা বাইরে আছে এবং দেখা হচ্ছে স্টিয়ারিং। এই দেখতে দেখতে পাচ্ছেন এটা স্টিয়ারিং, সম্পূর্ণ স্টিয়ারিং বেসড একটা গাড়ি। এই দেখতে পাচ্ছেন স্টিয়ারিং, স্টিয়ারিং এর পাশে হচ্ছে একটি ষাট ভোল্টের মিটার এবং ডিসি ফ্যান ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, এটা হচ্ছে সিটটা টোটালি প্রাইভেট কারের একটা সিট এবং এই গাড়িতে প্রত্যেকটা যাত্রী সম্মুখে বসতে পারে। এই দেখেন মাঝেও সম্মুখে বসতে পারে, পেছনেও সম্মুখে বসতে পারে, অর্থাৎ ঝাঁকুনি কম হয় এবং গাড়ি উল্টে যাবার বা পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। যেহেতু এই গাড়িতে চারটা অর্থাৎ চারটা চাকায় আমরা আলাদা আলাদা চারটি সাসপেনশন ব্যবহার করেছি। ভিউয়ার্স, আপনাদেরকে নিচে থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে আলাদা সাসপেনশন, পেছনে নিচে দুইটা এবং পেছনের চাকায়ও আরো হচ্ছে দুইটা আমরা আলাদা সাসপেনশন ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, এই গাড়িতে একটি ষাট ভোল্ট একশো চল্লিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করেছি। এই ব্যাটারির সব ব্যবহারের সুবিধা হচ্ছে এখানে দুই বছরের গ্যারান্টি এবং তিন বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। এক চার্জে এই গাড়িটি একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এটি চার্জ হতে সময় নেয় পাঁচ থেকে মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা এবং এই ব্যাটারি অনায়াসে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন সিটগুলো অসাধারণ করা হয়েছে এবং আমরা এই গাড়ির হচ্ছে ছাদে মেটাল শিট দিয়েছি এবং উপরে একটি র্যাকও দিয়েছি যাতে আপনারা অনেক মালামাল নিতে পারেন। এবং আমরা সামনে দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা অসাধারণ। আমরা সামনে এসএস বাম্পার দিয়েছি। এসএস বাম্পার দেওয়ার সবচেয়ে বড় সুবিধা যে কোথাও লাগলে বা আঘাত পালে কোনো সমস্যা হয় না। এবং পেছনেও আমরা দেখতে পাচ্ছেন শিট দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন পেছনে আমরা শিট দিয়েছি এবং চাকার সাইজগুলো আমরা চারশো বারো মোটা সাইজের চাকা ব্যবহার করেছি যাতে অতিরিক্ত লোড দিতে পারে এবং অনেক শক্তিশালী হয়। পেছনে আমরা সম্পূর্ণ এসএস বাম্পার ব্যবহার করেছি এবং চাকা রাখার জন্য আমরা আলাদা র্যাক করেছি এবং ড্রাইভার যেন পেছন দিকে তাকাতে পারে সেই জন্য খোলা রেখেছি এবং গ্লাস দিয়েছি। তো ভিউয়ার্স, যারা যারা এই নতুন মডেলের আকর্ষণীয় ডিজাইনের ফোর হুইলার ইলেকট্রিক ব্যাটারি চালিত গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই গাড়ির অন্যতম একটা সুবিধা হচ্ছে এটা সম্পূর্ণ অটোলক সিস্টেম গাড়ি।
দরজাগুলো যে অটোলক এবং স্টিয়ারিং বেসড, এই যে দেখতে পাচ্ছেন স্টিয়ারিং ঘুরছে। এখন যদি আমরা ব্যাটারিটা চাবিটা খুলে ফেলি তাহলে স্টিয়ারিংও ঘুরবে না। অর্থাৎ নর্মালি দেখতে পাই যে আমরা গাড়ি চুরি হয়ে যায়। এখন এই যে আমরা চাবিটা খুলে নিলাম, গাড়িটা চোরে আর চুরি করতে পারবে না, সেদিক দিয়ে অনেক সিকিউর একটা গাড়ি। তো ভিউয়ার্স, যারা কষ্টের টাকায় আপনারা গাড়ি কিনতে চান তাদের পরামর্শ যে আপনারা সবচাইতে ভালো মানের এবং বেস্ট কোয়ালিটির গাড়িগুলো কেনেন। আর যেহেতু এই গাড়িটি চার চাকা, চার চাকা হওয়ার কারণে গাড়িতে ঝাঁকুনি কম লাগে এবং গাড়িটি অত্যন্ত নিরাপদ, সহজে উল্টে যায় না। যেহেতু আমাদের গাড়ির স্পিড লো স্পিড, তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো বা সর্বোচ্চ চল্লিশ কিলো স্পিড, যার ফলে এই গাড়িটি উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম। যারা গাড়িটি ক্রয় করতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।